হোটেল স্টাইলে এই ডাল সবজিটা আজকে রান্না করতে গিয়ে রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি পড়েছি খুব একটা বিপদে। আর এই বিপদটা কী পড়েছি সেটাই আপনাদের সাথে বলবো। প্রথমে রেসিপিতে চলে আসি। আমি দেখতে পাচ্ছেন সব ধরনের সবজি দিয়ে একটা রান্না করছি আজকে। সকালের নাস্তার জন্য আমরা মোটামুটি একটু চিন্তায় থাকি যে সকালের নাস্তাটাই আসলে কী দিয়ে করা যায়, তার জন্য একটা সবজি বা ভাজি আলাদা করে রান্না করতে হয়। তো আজকের রেসিপিটা আপনাদেরকে খুব হেল্প করবে যদি আপনারা এ টু জেড সব কিছু দেখেন। তো প্রথমে আমি দেড় কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু হালকা লাল করে ভেজে এবারে আমি একটু ওয়াশ করে নিচ্ছি। আর এটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার সাথে সাথে আপনারা রান্নাটা বসিয়ে দিতে পারবেন। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ করার ক্ষেত্রে শুধুমাত্র লবণ এবং হলুদ ব্যবহার করতে হবে। লবণ দিয়েছি এক চামচ, হলুদ দেবো এক চামচ। পানিটা এমন পরিমাণ করে দিতে হবে যেন আসলে ডালটাও বেশি সেদ্ধ না হয় এবং পানিটাও না থাকে। তো আমি বরাবর এক কাপ পানি কিন্তু এই ডালটার জন্য এনাফ ছিল। পানিটা একদম শুকিয়ে ফেলেছি। আর ডালটা একদম পুরোপুরি সেদ্ধ করতে যাবেন না, পরবর্তীতে রান্নায় কাজ আছে এবং তখনই ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে নিয়েছি এক চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি প্রথমে রান্নাটা শুরু করব। আর পাঁচফোড়নের সাথে দুটো শুকনো মরিচ দিয়ে এক কাপের মতো তেল দিয়েছি। আর তেলটা দেওয়া হলে এক কাপ বলতে আমি বড় মেজারমেন্ট কাপে ওরকম এক কাপ না, আমার যে ছোটো পাত্রটা আছে দেখতে পাচ্ছেন ওই পরিমাণেই দিবেন। আর এবার দিলাম রসুন কুচি এবং সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে ব্রাউন কালার করে নেব। রান্নাটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মশলা কিন্তু খুব বেশি লাগে না, মানে অল্প মশলায় আপনারা রান্নাটা কমপ্লিট করতে পারবেন। তো এখন পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে যখনই ব্রাউন কালার হয়ে যাবে তারপর বাকি প্রসেসটা করব। আজকে আমি তরকারির টেস্টটা বাড়ানোর জন্য অন্য দুটো ম্যাজিক মশলার মতো ব্যবহার করেছি, আর এটা ছিল কেশওয়ান কোম্পানির। সো এখানে প্রথমে আমি দিয়েছি এক চামচের মতো আদা বাটা, এক চামচ পেঁয়াজ রসুন বাটা একসাথে মিক্স করা ছিল। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এবার দিয়েছি লবণ, হলুদ, মরিচ। আর এখানে মরিচের পরিমাণটা একটু কম থাকবে, মানে এক চামচই দিয়েছি আমি, দুইবার করে পড়েছে, প্রথমবারে কম উঠাতে। তো মরিচটা দেওয়ার পরে মশলাটা কিছুক্ষণ রেখে কষিয়ে নিতে হবে। আর সবজির মধ্যে আমি নিয়েছি একটু শক্ত টাইপের যে সবজিগুলো আছে, পেঁপে, গাজর, বরবটি, আলু, এগুলো নেওয়ারই চেষ্টা করবেন। নরম টাইপের কোনো সবজি দেবেন না, তাহলে দেখা যায় কি একদমই ভর্তা টাইপের হয়ে যাবে রান্নাটা শেষ করতে করতে। তো এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবেন। সবজিগুলো দেওয়ার পর সময় সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিবেন, যেন মশলাটা পুড়ে না যায় বা সবজিটাও যেন পুড়ে না যায়। অল্প পরিমাণ পানি দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে ভালো করে সবজিটা কষিয়ে নিতে হবে।
এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বরবটিটা একদম লাস্টে দিয়েছি, কারণ বরবটিটা প্রথমে দিলে কালারটা নষ্ট হয়ে যায় এবং খুব বেশি সিদ্ধ হয়ে যায়। আবার একটু নেড়ে চেড়ে এবার একটু কষিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে। প্রথমে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। প্রথমেই যে রান্নার শুরুতে আমরা পাঁচ ফোড়ন দিয়ে একটা রান্না শুরু করেছিলাম, সেম প্রসেসটাতে মানে পাঁচ ফোড়ন দিয়ে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে এই রান্নাটা শেষেও আপনারা চাইলে একটা ফোড়নের মতো দিতে পারেন, বাট এটা দরকার হয় না, কারণ পাঁচ ফোড়নটা প্রথমে দেওয়া হয়ে গেছিলো। বাট যদি দিতে পারেন তাহলে টেস্টটা আরও বেশি বেটার হয়। তো এখানে ঝোলের পরিমাণটা একদমই কম থাকবে। আমি এক কাপ পরিমাণ দিয়েছি। পানিটা একদম মাখো মাখো হয়ে সবজির গায়ে চলে আসলে তখন এই রান্নাটা শেষ করব। পানিটা দেওয়া হয়ে গেলে এবার লাস্টে দিচ্ছি ম্যাজিক মশলাগুলো। আর এই মশলাগুলো আগেই দিতে যাবেন না, তাহলে টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যায়। একদম নামানোর আগে করেই কিন্তু ম্যাজিক মশলাটা দিতে হবে। লাস্টলি ধনে পাতাটা অ্যাড।